নতুন ইতিহাস তৈরি করল ফিলিস্তিনিরা। ইতিহাসে এই প্রথমবারের মতো ইসরায়েলি যুদ্ধ বিমান ফিলিস্তিনের আকাশ ছেড়ে পালিয়েছে। ইসরায়েলি বিমান লক্ষ্য করে মিসাইল নিক্ষেপ করেছে ফিলিস্তিন যোদ্ধারা। ফিলিস্তিনের ইসলামপন্থী গ্রুপ হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড এক বিবৃতিতে বলেছে, রাত ১টা ৩৫ মিনিটে ইসরায়েলি জঙ্গি বিমান লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে আকাশ প্রতিরক্ষা ইউনিট। এর ফলে জঙ্গি বিমানগুলো পালিয়ে যেতে বাধ্য হয়। লেবাননের আল মায়াদিন টিভি চ্যানেল জানিয়েছে, ফিলিস্তিনের যোদ্ধারা ইসরায়েলি জঙ্গি বিমান লক্ষ্য করে ঘাড়ে বহনযোগ্য ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এই প্রথম এ ধরনের অস্ত্র ব্যবহার করল ফিলিস্তিনি যোদ্ধারা। ধারণা করা হচ্ছে ফিলিস্তিনের এই অস্ত্রগুলো স্ট্রেলা 2 ম্যানপ্যাড। এগুলো রাশিয়ার তৈরি। ইরানের কাছে এই ম্যানপ্যাডগুলো আছে। সিরিয়া এবং গাজার পার্শ্ববর্তী দেশ মিশরের কাছেও আছে, আবার হিজবুল্লাহের কাছেও আছে। হামাস এগুলো কার কাছে পেয়ে থাকতে পারে তা স্পষ্ট নয়। ৪ কিলোমিটার দূরের আকাশযানকে ভূপাতিত করতে পারে মিসাইলটি। এই ঘটনার পর থেকে গাজায় বিমান হামলা চালাতে হলেই ইসরায়েলকে অনেক হিসেব নিকাশ করতে হবে। এতদিন গাজায় নির্বিচারে বিমান হামলা করেছে ইসরায়েল, হয়তো সেই পথ বন্ধ হচ্ছে এবারে। মধ্যরাতে খান ইউনিস এলাকায় কয়েকটি স্থানে একাধিকবার জঙ্গি বিমানের সাহায্যে হামলা চালায় দখলদার ইসরায়েল। ইহুদি সূত্রগুলো দাবি করেছে, গাজা উপত্যকার পার্শ্ববর্তী ইহুদি উপশহরগুলোতে গতরাতে রকেট হামলার জবাবে গোলাবর্ষণ করা হয়েছে। দক্ষিণ গাজায় বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। তুরস্কের আনাদোলু এজেন্সির সংবাদদাতা জানান, দক্ষিণ গাজা উপত্যকায় খান ইউনিস শহরের পশ্চিমে ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো থেকে বেশ কয়েকটি হামলা করা হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর টুইট বার্তায় জানায়, আমরা গাজায় হামাসের একটি অস্ত্র তৈরির সাইটকে লক্ষ্য করেছি। এর আগে গাজা থেকে ইসরায়েলি একটি রকেট ছোড়া হয়। আয়রন ডোম এরিয়াল ডিফেন্স সিস্টেম দ্বারা সেটিকে বাধা দেওয়া হয়। ইসরায়েলি কর্তৃপক্ষ দাবি করে, গাজা থেকে ইসরায়েলের উৎক্ষেপণের প্রতিক্রিয়া হিসেবেই এই হামলা চালানো হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেট ইসরায়েল এবং ফিলিস্তিনের ক্রমবর্ধমান উত্তেজনার জন্য হামাসকে দায়ী করার পর এই হামলা চালানো হলো। হামাস অবশ্য দাবি করেছে, হামলাকারী ইসরায়েলি যুদ্ধবিমানগুলোতে তারা গুলি চালিয়েছে। হামাসের মুখপাত্র হাজেম কাসেম এক বিবৃতিতে বলেন, আমাদের লোকজন বিমান বিধ্বংসী প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে যুদ্ধ বিমানগুলোর মোকাবেলা করেছে। অন্যদিকে ইসরায়েলি অভিযান ফাঁকা জায়গায় আঘাত করেছে বলে দাবি করেন তারা। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকেও এই হামলার প্রেক্ষিতে কোনো হতাহতের বা আহতের খবর দেওয়া হয়নি।
উল্লেখ্য, পশ্চিম তীরে বারবার ইসরায়েলি গ্রেফতার অভিযানের মধ্যেই এপ্রিলের শুরু থেকেই ফিলিস্তিনি অঞ্চল জুড়ে উত্তেজনা চলছে। গত শুক্রবার অধিকৃত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদে ইসরায়েলি বাহিনীর সাথে সংঘর্ষে ১৫০ শতাধিক ফিলিস্তিনি আহত হয়েছেন। ফিলিস্তিনিরা ইসরায়েলের বিরুদ্ধে পবিত্র রমজান মাসে আল আকসার দখলের অভিযোগ তুলছে। প্রিয় দর্শক, ইসরায়েলি বিমানকে উদ্দেশ্য করে হামাসের মিসাইল নিক্ষেপ কতটা তাৎপর্যপূর্ণ বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।